আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যারা এই শীতে গাইড এবং হুডি নিয়ে ব্যবসা করতে চান, যারা চাইনিজ কাপড় বিদেশি কাপড় নিয়ে ব্যবসা করতে চান, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। তো সম্পূর্ণ ভিডিওতে থাকছি আমি জহিরুল ইসলাম, অ্যান্ড আজকের ভিডিওতে থাকছে সম্পূর্ণ গাইডলাইন এবং কিভাবে কিনবেন গাইড, কত টাকায়, কয় কেজি ওজন, সম্পূর্ণ কিছু আজকে থাকবে এক ভিডিওতে। সো একদম স্কিপ করবেন না। আপনি যদি ব্যবসা করতে চান ফুটপাতে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য বেস্ট। তো যারা যারা ব্যবসা করতে চান তাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই, যারা যারা রেগুলার ভিডিও পেতে চান ব্যবসা ও সব কিছু নিয়ে, যারা হোলসেল খুঁজে পান, তারা আমাদের সব কিছু সামগ্রী ভিডিও এই চ্যানেলে আসবে। আপনি চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন, যেন সব সময় ভিডিও পেতে থাকবেন। এবং আপনাদের পরিচিত আমরা দেখাবো কীভাবে আনবেন, কি কি কোথায় ব্যবসা করা যায়, সব কিছু ব্যবসার আইডিয়া এ টু জেড আমরা দিয়ে থাকি। তো সম্পূর্ণ ভিডিওতে থাকছি। আর এখন বলবো এই ভিডিওর কথা। তো যারা গাইড নিয়ে ব্যবসা করতে চান তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা শুনবেন। এই যে আমরা দেখছেন একটা গাইড খুলছি, সেই গাইডের মূল্য কত টাকা। সো গাইডের মূল্য না, আগে আমরা বুঝতে হবে গাইড কয় রকমের হয় এবং কি কি। তো গাইড মূলত তিন রকমের হয়। গাইড হলো একটা হলো তাইওয়ানের, একটা চায়না, একটা হলো ইন্ডিয়া। সো আপনি কোন রকমের গাইড আনবেন সেটা আগে পরামর্শ দিতে হবে আপনাকে। আপনি যদি গাইডের ব্যবসা করতে চান, গাইড কিনতে চান, তাহলে বড় ধরনের একটা বাস আপনি খাবেন যদি আপনি না বুঝেন। সম্পূর্ণ ভিডিওটা বুঝবেন, আগে আমার কথাগুলো শুনবেন একটু মন দিয়ে। সো আমরা অনেক দিন ধরে ব্যবসা করছি, তো আমরা এই বিষয়ে জানি, অভিজ্ঞতা আছে। সো আপনি যদি একটা গাইডের কিনতে চান, তখন তারা বলবে যে এই গাইডটা তাইওয়ানের, তাইওয়ানের গাইড অনেক ভালো। সো আপনাকে ইন্ডিয়া এবং চায়নার গাইডগুলোকে ধরিয়ে দিবে তাইওয়ানের। এখন তো আপনাকে বুঝবেন না তাইওয়ানের গাইড কোনটা। সো সেক্ষেত্রে গাইড চেনার উপায় কি? আগে গাইড হয় কোন রকমের এটা তো বলছি, ইন্ডিয়া, চায়না এবং তাইওয়ানের। সো গাইড কয় রকমের হয় সেটা আমরা জানার পর এখন আমরা বুঝবো গাইড চেনার উপায়। তো আপনি কি করে বুঝবেন যে এটা এই গাইড, এটা মালয়েশিয়ার গাইড, এটা চায়নার গাইড, এটা তাইওয়ানের গাইড। সো আপনি যদি প্রথম অবস্থায় ব্যবসা করেন তাহলে আপনি আগে ওই দোকানে গিয়ে বলবেন যে আমি চা তাইওয়ানের গাইড কোনটা, এটা কত কেজি। সো ওইটা আমি পরে যাব, আগে বলতে চাই গাইড তিন রকমের হয়। তাইওয়ানে তাইওয়ানের গাইডটা ভালো। সো আপনি তাইওয়ানের গাইড কীভাবে বুঝবেন? সো দোকানে গিয়ে আপনি বলবেন যে এই গাইডটা কি তাইওয়ানের, তখন বলবো হ বা না বলবে। যদি বলে হ, তাহলে আপনি দেখবেন লাল দাড়ি। আপনি যা বলবেন যে তাইওয়ানের লাল দাড়ি, লাল দাড়ি আছে, তাহলে তারা বুঝবে যে তাইওয়ানের অরিজিনাল গাইড দিতেছেন আপনি। তাহলে তার দেখাবে দুটা দাগ থাকবে, এই বস্তার একটা কাপড়ের মধ্যে দুটা দাগ থাকবে, এটা হচ্ছে লাল দাড়ি, তাহলে বুঝে নেবেন এটা হচ্ছে তাইওয়ানের, তাইওয়ানের একটা প্রোডাক্ট, এটা তাইওয়ানের গাইড। এটা আমরা ক্লিয়ার। এখন বলবো যে কোন গাইডটা কিনলে আমরা ভালো হবে, কিভাবে কিনবো, কত টাকা এবং গাইড কত টাকা, কত।
এখন আমাদের জানতে হবে গাইড কত টাকা, কত কেজি, কিভাবে কিনবো, কী ধরনের গাইড কিনবো, গাইড আপনি কিভাবে কিনবেন, কোথায় গিয়ে কিনবেন, সম্পূর্ণ ভিডিওতে আমি বলছি। একটু চেষ্টা করবেন একটু ভিডিও স্কিপ না করে দেখার জন্য। সো আপনি কী ধরনের গাইড কিনবেন সেটা আপনার উপরে ডিপেন্ড করে। আপনি কী ধরনের গাইড কিনবেন, শার্ট, গেঞ্জি, হুডি, শীতের কাপড়, ছোটোদের বাচ্চার কাপড়, পায়জামা, কেতা কম্বল, কমফোর্ট, এমন কিছু নাই যে গাইড নাই, সম্পূর্ণ কিছু গাইড আছে। সো আপনার জন্য কোনটা ভালো হবে সেটা আমি জানি না, কিন্তু আপনি সিজনে পাল্টাতে পারেন। ধরেন আপনি শীতকালে আসছে, তো শীতকালে আপনি শীতের গাইড কিনবেন, আর গরমকালে শার্ট, গেঞ্জি এগুলো বিক্রি করবেন। এগুলা সিজনে পরিবর্তন হয়, এভাবে বিক্রি করবেন যেন লসের মুখে না যান। সো গাইড কিনবেন, গাইড কত কেজি থাকে, সম্পূর্ণ গাইড মূলত যত ধরনের গাইড থাকে সবগুলা গাইড আপনার থাকবে একশো কেজি। অনেকে বলতে পারে একশো কেজির উপরে, কিন্তু না, এটা ফেক। একশো কেজি গাইড থাকবে। আবার একটা গাইডের ভিতরে কত ধরনের কয়টা মাল থাকবে এটা বলতে পারে অনেকেই। ধরেন আপনি শার্ট কিনছেন, শার্টের ভিতরে দুইশো পিস মাল থাকবে, ও বলবে যে আমাকে দুশো পিস ছিল, এটার ভিতরে দুশো পিসই আছে। তো আপনি কী করে বুঝেন দুশো পিস আছে? মূলত গাইডের ভিতরে কত ধরনের মাল থাকে, কীভাবে কত পিস থাকে, এটা কেউ আপনাকে বলতে পারবে না। যেটা বলবে এটাই ফেক, শুধু কেজিটা বলতে পারবে এতটা এত কেজি। সো কম্বল কিনতে গেলে কম্বল একশো পিস থাকে, দুইশো ধরেন পঁয়ত্রিশ পিস থাকে, শার্ট কিনলে দেড়শো পিস থাকে, এরকম হিসাব, বিভিন্ন হিসাব তারা সুন্দর করে বোঝাবে এবং কেজি বলতে পারবে এবং কয়টা পিস থাকবে সেটা কিন্তু আপনাকে একদম বলতে পারবে না, কারণ গাইডের ভিতরে কয় পিস থাকে সেটা কেউ জানে না। সো আরেকটা কথা, গাইডের ভিতরে আপনি মাল কীরকম পাবেন সেটা আরেকটা কথা জানাচ্ছিল। ধরেন আপনি একটা শার্ট কিনলেন, শার্টে গাইড, শার্টে গাইডের ভিতরে থাকবে আপনার পাঁচশো পিস মাল, এখান থেকে আপনার একশো পিস মাল নষ্ট হবে, এটা কনফার্ম, একশো পিস মাল নষ্ট হবে। ধরেন দুশো পিসের মাল কিনলেন, তাহলে এখানে বিশ তিরিশ পিস মাল নষ্ট হবে, এরকম। এখন আমাদের প্রশ্ন থাকতে পারে আমরা কোথা থেকে গাইড কিনবো। সো গাইড কেনার নিয়ম হলো, আপনি যদি বড় ব্যবসায়ী হন তাহলে আপনি একদম চিটাগং থেকে কিনতে পারেন। আর যদি আপনি অল্প অল্প গাইড কিনবেন, ধরেন একটা দুইটা গাইড কিনবেন, তাহলে আপনি কোথায় যাবেন? তাহলে আপনার জন্য আমি মনে করি বেস্ট সদরঘাট, ঢাকা সদরঘাটে লঞ্চ ঘাটের পাশেই পেয়ে যাবেন অনেকগুলা। সো দোকান এখানে আপনি যাচাই করে কিনবেন, দালালের হাতে পড়বে না। অনেকগুলো দালাল আছে যে বুঝাবে এন তেন বুঝিয়ে আপনাকে একটা গাইড ধরিয়ে দিবে। সো এগুলো থেকে সাবধান, একদম বাস না খেতে চাইলে আপনাকে এগুলো সচেতন থাকতে হবে। সো আরেকটা কথা হচ্ছে, তো নতুন ব্যবসায়ীদের জন্য আরেকটা কথা, গাইড কেনার সময় আপনাকে বলবে অনেক টাকা, ধরেন উনিশ হাজার গাইডের দাম বলবে তিরিশ হাজার, আপনাকে দামাদামি করে আনতে হবে। এবং ধরেন বিশ হাজার টাকা গাইডের দাম বললো, আপনাকে বলতে হবে দশ হাজার এগারো হাজার, দামাদামি করবেন, হট করে বলে ফেলবেন না বারো হাজার তেরো হাজার চোদ্দো হাজার, একদম দামাদামি করে সুন্দর করে আপনাকে গাইডটা কিনতে হবে যেন দরা না খান। ধরেন একটা সাইডে গাইড কিনলেন, গাইডের দাম হলো বারো হাজার টাকা, আপনাকে বলবে যে এই গাইডের দাম তেইশ হাজার টাকা। সো আপনাকে কিন্তু বিস্তারিতভাবে আপনাকে এগুলা বোঝাবে এনতেন, কিন্তু আপনি দামাদামি একদম যাচাই করে একদম দামাদামি করে দশ টাকা ধরেন এক হাজার টাকা দুই হাজার টাকা বাড়ায় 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 বলতে বলতে তার দামাদামি করে এই গাইডটা কিনবেন। সো আমি যতটুকু পারি আমি চেষ্টা করেছি এই ভিডিওতে দাঁড়াতে বোঝানোর। সো যারা যারা সবাই বুঝবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের সাথে থাকবেন। পরবর্তী ভিডিও আসবে কীভাবে গাইড কিনবেন, কোথায় আমরা গিয়ে একদম দেখাবো। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।